হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি ইভা ব্লগ ওয়ান থেকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর অর্নামেন্টস। তো এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমাদের কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলায়। তো দেখতে পাচ্ছ আমাদের মেয়েদের কত সুন্দর জুয়েলারি এখানে পেয়ে যাচ্ছ। এখানে দুশো থেকে শুরু করে আড়াইশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা এর হাই ব্রাঞ্চেরও আছে এত সুন্দর সুন্দর জুয়েলারি। তো কানের দুলগুলো জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর কানের দুল মাত্র তিনশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর কানের দুল তোমরা পেয়ে যাচ্ছ। তো আমরা তো মেয়েরা এগুলোর প্রতিই দুর্বল, তাই না? তো মেলাতে আজকে কি কি থাকছে সবটা নিয়েই দেখাবো আজকের এই ভিডিওটা। তো যারা যারা আমার এই ব্লগটা দেখতেছো অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এই তো আমরা চলে এসেছি আমাদের কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলাতে কি কি থাকছে সবটা নিয়ে তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা না দেখে চলে যাবে না। তো যারা যারা কেনাকাটা করতে পছন্দ করো, যারা যারা মেলায় ঘুরতে পছন্দ করো, তাড়াতাড়ি তোমরা চলে এসো আমাদের কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা। মেলাটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গেট তৈরি করেছে। আর এই হচ্ছে সেই টিকিট কাউন্টার। জনপ্রতি বিশ টাকা করে একটা টিকিট নিয়ে তোমরা ভিতরে চলে যা যেতে পারবা এত সুন্দর মেলা দেখার জন্য। তো দেরি না করে আমিও নিয়ে নিলাম দুইটা টিকিট কেটে। আজকে আমি আমার শাশুড়ি এবং আমার সন্তানকে নিয়ে চলে গিয়েছিলাম মেলায়। মেলায় কি কি আছে, কি কি কেনাকাটা করা যায় বাসার জন্য, দেন ঘর সাজানোর জন্য, তাই মেলাতে ঘোরাঘুরি করার জন্য চলে এসেছি। তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার হয়ে যাবে। তো শুরুতেই আমার ছেলে এখানে বাবুলসের জন্য চলে আসে। তো আমরা বাবুলস একটা নিয়ে নেই, যেহেতু পুরো মেলা ঘুরতে হবে, আমাদের আনন্দ করতে হবে, আগে বাবুকে ঠান্ডা করতে হবে, সেজন্য একটা বাবুলস নিয়ে নেই। তো এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড এবং সব কিছুরই ব্যবস্থা আছে। তো এখানে ফ্লাওয়ার শপটাতে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ছিল যা আমার খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এখান থেকে ফ্লাওয়ার নিতে পারেন ঘর সাজানোর জন্য। অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার শপ এখানে। তো এত সুন্দর ফ্লাওয়ার শপ দেখে অবশ্যই আপনাদেরও আমার মতো কেনাকাটা করতে ইচ্ছা করতেছে। অবভিয়াসলি আপনারা কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। তো আমার কেনাকাটাগুলো খুবই সিম্পলই ছিল, যেহেতু আমার ঘরে অলরেডি অনেক কিছু আছে, তাই আমি জাস্ট কয়েকটা জিনিসই নিয়েছিলাম। তবে কি বলবো, না নিলে মিস করবেন। এত সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর জিনিসগুলো সেল করতেছে। তো এখানে আন্টিদের জন্য বা আমাদের মেয়েদের জন্য অনেক সুন্দর কিচেনের জিনিসপত্র রয়েছে। আর এই হচ্ছে এত সুন্দর একটা স্টল, এটাতে মানে কি নেই, এক কথায় আপনারা এখানে বলে না, মানে শূন্য থেকে শুরু করে হান্ড্রেড পর্যন্ত যা থাকে এখানে সব আছে। এখানে আমাদের মেয়েদের সম্পূর্ণ জুয়েলারি থেকে শুরু করে হ্যান্ডব্যাগ বলেন সব কিছুই পেয়ে যাবেন। তো এই স্টলটাতে আমি আসার পরে আমার শুরুতেই খুব ভালো লেগে যায় কয়েক এক সেট চুড়ি দেখে। তো আমি চুড়ি দেখি আমার খুব ভালো লেগে গিয়েছে। আমি আমার নিজের জন্য একজোড়া চুড়ি নিয়ে নিয়েছিলাম, আমার মেজো জায়ের জন্য একজোড়া চুড়ি নিয়ে নিয়েছিলাম। গাইস, চুড়িগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, না দেখলে পুরোই মিস করবেন আপনারা।
এত সুন্দর চুড়ি রেখে বাসায় যে যাব সেই মনটাও ভালো লাগছে না। প্রত্যেকটা চুড়ির ডিজাইনই গাইস কি বলবো অনেক সুন্দর ছিল। যারা আমার মতো চুড়ি পছন্দ করেন তারা অবশ্যই এখান থেকে চুড়ি নিয়ে যেতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুড়িগুলো ছিল। তো এই যে এত সুন্দর চুড়ি, আপনাদের তো দেখে মনে হয় আমার মতনই অবস্থা। এই যে দেখুন ঝুলন্ত একজোড়া চুড়ি, এটাতে ঝুনঝুনি টাইপের ছিল। তো এই চুড়িটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছিল আমার কাছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এই চুড়িটা নাকি আড়াইশো টাকা, গাইস ভাবা যায় এত সুন্দর চুড়িগুলো আড়াইশো টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে এই যে গোল্ড টাইপেরও চুড়িগুলো ছিল, যেগুলো কিনা রং উঠবে না, এক বছরের ওয়ারেন্টি দিবে মামারা। তো এইখানে যে এত সুন্দর সুন্দর কানের দুলগুলো ছিল, এখানে মাত্র তিনশো টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর কানের দুলগুলো ছিল। তো এই যে এটাতে ছিল একটা পর্দার, দেন বিছানার চাদর, তারপর আপনারা টেবিল ক্লথ বা অনেক সুন্দর ইয়ে ছিল ঘর সাজানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলের কাভার, তারপর এটা ছিল বিছানার চাদর। এত সুন্দর সুন্দর বিছানার চাদর এখানে এক হাজার টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন বিছানার চাদর। তো আপনারা কি আমার মতো বাসায় বসে আছেন? অবশ্যই বাসায় বসে না থেকে ঘরে চলে আসেন, এসে আমার মতো নিয়ে যেতে পারেন। তো এই যে এখানে এত সুন্দর সুন্দর পারফিউম ছিল, স্যান্ড ছিল, আপনারা অবভিয়াসলি না নিয়ে যাবেনই না। বডি স্প্রে ছিল, এত সুন্দর সুন্দর পারফিউমগুলো ছিল, খুবই সুন্দর স্মেল ছিল। এখানে নাকি আটশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকারও আছে, পাঁচশো টাকারও আছে, আটশো টাকারও আছে, বারোশো টাকারও আছে। তো আপনারা আপনি যে পারফিউমটা নেবেন ওইটার প্রাইসে। তো এখানে অনেক সুন্দর কিচেনের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। এখান থেকে আমার শাশুড়ি শুরুতেই কয়েকটা বাসার জিনিস প্রয়োজন ছিল নিয়ে নিয়েছে। তো আমার খুবই ভালো লেগেছে। এখানে বোতলটাও, বোতলগুলোর দামও তেমন ছিল না, খুবই অল্প দামের ভিতরে ছিল। এই যে এখানে এই ওয়াশিং মেশিনটা একটা নিলে যে কোনো দশটা জিনিস আপনারা নিতে পারবেন বাছাই করে, তাও একটা অফার ছিল। এটা ছিল গতকালকের এই অফারটা। একটা ওয়াশিং মেশিন কিনলে আপনি যে কোনো দশটা জিনিস এখান থেকে চয়েস করে নিতে পারবেন। তো গাইস ভাবা যায়, আঙ্কেল বলছিল আপু ওয়াশিং মেশিনটা নিয়ে যান। তো গাইস আমাদের বাসায় যেহেতু ওয়াশিং মেশিন আছে, আমরা আর ওয়াশিং মেশিন নিয়ে কী করবো, এই জন্য আমরা নেইনি। আমাদের দশটা আইটেমও যেটা হয়নি, তবে খুবই সুন্দর ছিল। সোনি টিভিটাও অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। তো ভাইয়ারা বলতেছিল আপু এখান থেকে কিছু অন্তত কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর ইলেকট্রিক জিনিস ছিল। আর এই যে গ্লাস সেটগুলা, এখানে গ্লাস সেটগুলো খুবই সুন্দর ছিল, কি বলবো, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখনও যারা যারা বাসায় বসে আছেন তারা দেরি না করে চলে যেতে পারেন মেলায়। এক দরের সব কিছু এখানে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসগুলো। তো আমিও খুব ভালো লেগেছে, নিজেদের জন্য কিছু কেনাকাটা করে নিয়েছি, কয়েকটা চামচ নিয়েছি, তারপর আরও অনেক কিছু নেওয়া হয়েছে।
তো এখানে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার তো মাথাটাই নষ্ট হয়ে গিয়েছে। আমি তো পারি না এখান থেকে বেশিরভাগ জিনিসই উঠায় নেওয়া যায় আমার বাসার জন্য। তো মেয়ে মানুষ বলে কথা, যেটা দেখি এটাই পছন্দ হয়ে যায়। আর এখানে যে কাপ সেটগুলো ছিল আর জগগুলো ছিল খুবই সুন্দর ছিল। এই যে কাপ সেটগুলো, গ্লাসগুলি খুবই সুন্দর ছিল। তারপর পিরিচগুলো খুবই সুন্দর পিরিচগুলো ছিল, লবণের দানি ছিল, আরও অনেক কিছু ছিল যা বলে শেষ করা যাবে না। আর এই চামচগুলো খুবই ভালো ছিল, খুবই মজবুত ছিল। আমিও কয়েকটা চামচ নিয়ে আসি। আমাদের মেয়েদের জন্য এত সুন্দর মিররগুলো ছিল, অনেক সুন্দর মিররগুলো ছিল। আপনারা চাইলে এখান থেকে মিররগুলোও নিয়ে যেতে পারেন। তো এই যে ওয়াচের স্টলটাতে এত সুন্দর সুন্দর ওয়াচগুলো ছিল, আপনারা চাইলে এখান থেকে এত সুন্দর সুন্দর ওয়াচগুলোও বাসায় নিয়ে যেতে পারেন হ্যান্ডের জন্য। দেন এখানে ছিল মাথার ক্যাপগুলি ছিল, যে আমার ছেলের জন্য এখান থেকে একটা ক্যাপও নিয়ে নিয়েছিলাম, খুবই সুন্দর ছিল। আমি থাকছিলাম ভিডিওর ধান্দায়, আর আমার শাশুড়ি আর আমার ছেলে ছিল কেনাকাটার ধান্দায়। তো ওনারা করতেছিল কেনাকাটা, আমি করতেছিলাম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। এত সুন্দর করে ভ্লগগুলো তৈরি করেছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখানেও অনেকগুলো জুয়েলারি উঠিয়েছে, মোটামুটি ভালোই ছিল, খারাপ না, তোমরা চাইলে নিতে পারো। এখানে গলার যে রকেট টাইপের যে চেনগুলো ছিল ওইগুলোও খুব সুন্দর ছিল। আর এই যে প্রতি পিস মাত্র একশো টাকা করে এত সুন্দর সুন্দর কাপ পেয়ে যাচ্ছ, এখানে আসলেই তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর কাপ। আর এখানে জুসেরও গ্লাসগুলো ছিল অনেক সুন্দর। তো প্রায় বেশিরভাগই ছিল আমাদের মেয়েদের জন্য জুয়েলারি। তো এখানে ছিল হ্যান্ডব্যাগগুলো, এখানে হ্যান্ডব্যাগগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, খুবই সুন্দর ছিল হ্যান্ডব্যাগগুলো, খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এত সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগগুলো তোমরা আসলেই পেয়ে যাচ্ছ এই দোকানটাতে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবা। ছোট ছোট পার্টি ব্যাগও পেয়ে যাচ্ছ। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর হিজাব পিনও ছিল, তারপর নেল পালিশও ছিল, অনেক কিছু ছিল। মেয়েদের জুয়েলারি বলতে সব কিছুই ছিল। খেলনাঘর, আয়শা খেলনাঘরে তোমরা আসলেই পেয়ে যাচ্ছ অনেক। আর এই টপ কালেকশনে আসলেই পেয়ে যাবা দুইশো টাকার ভিতরে এত সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভাইয়া কিন্তু লিখে দিয়েছে দুইশো টাকা করে এত সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগগুলো। এই যে আমি তোমাদেরকে দামটাও দেখিয়ে দিচ্ছি, দেখো দুইশো টাকা মাত্র এত সুন্দর সুন্দর ব্যাগগুলি। তোমরাও নিতে চাইলে এই টপ কালেকশনে চলে আসতে পারো। আর এখানে ছিল বেবিদের জন্য ডল, এত সুন্দর সুন্দর ডলগুলো ছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে এসে দেখি দেড়শো টাকা করে এত সুন্দর সুন্দর কাপগুলি পেয়ে যাচ্ছ চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য। কি বলবো গাইস, আমার শাশুড়ি যেখানে যাচ্ছে কাপ দেখছে, যাই দেখছে সব কিছুই নিয়ে নিচ্ছে। উনি তো পুরাই পাগল হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর কাপগুলি দেখে, এত সুন্দর জিনিসগুলো দেখে। আর এখানেও ছিল অনেক সুন্দর একটা জুয়েলারি শপ, দেখতেই পাচ্ছ। যারা শাড়ির সাথে নেকলেস পরতে চাও তারা নিয়ে যেতে পারো।
আর এখানে টপগুলি ছয়শো পঞ্চাশ টাকা করে ছিল। এত রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর টপগুলো। আমি তোমাদেরকে প্রত্যেকটা টপেরই প্রাইস দেখিয়ে দিচ্ছি। এখানে যে টপটাই নিবে ছয়শো পঞ্চাশ টাকা, যে টপটাই নিবে ছয়শো পঞ্চাশ টাকা। কলেজের স্টুডেন্টদের, ভার্সিটির স্টুডেন্টদের জন্য এত সুন্দর সুন্দর টপ নিয়ে এসেছে। তোমরা দেরি না করে অবভিয়াসলি এখানে চলে আসতে পারো। যে কেউ এত সুন্দর সুন্দর টপগুলি পরতে পারবা। খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। মাত্র দেড়শো টাকা করে এত সুন্দর সুন্দর হিজাব পাওয়া যাচ্ছে। আর অন্যান্য সময় আমরা তিনশো টাকা চারশো টাকা করে হিজাবগুলো কিনতে হয়, ওড়না হিজাবগুলি। তো এখানে অনেক সুন্দর সুন্দর কাপ্তান টাইপের গেঞ্জি সেট ছিল, তারপর নামাজের কাপড় ছিল, খুবই ভালো কাপড় চোপড় ছিল, খুবই সুন্দর ছিল। তো এখানে এখনও এই স্টলটাতে জিনিসপত্র সাজানো বাকি, আনা বাকি। তো এই যে এখানেও একটা মানে বেশিরভাগই ছিল জুয়েলারি শপ, হ্যান্ডব্যাগ, দেন অনেক কিছু ছিল। তো পুরো ভিডিওটা সাথেই থাকো, দেখতে থাকো কি কি নিয়ে আমি ভিডিওটা শেয়ার করতেছি। তো যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। মেলার স্টলটা কোন জায়গায় কি আছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে ছিল চশমার কালেকশন, তারপর মাথার ক্যাপগুলো ছিল। তো দেখতেই পাচ্ছ কাপ্তান টাইপের ছিল, হিজাব ছিল, খুব সুন্দর সুন্দর হিজাব ছিল, ব্যাগ ছিল, অনেক কিছুই ছিল। তো আমি খুবই টায়ার্ড হয়ে গিয়েছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে গিয়ে। আর এখানে অনেক সুন্দর সুন্দর মেকআপের জিনিসপত্র ছিল, তোমরা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো। আর এই যে এখানে এত সুন্দর সুন্দর কিউট কিউট কাপ্তান ছিল, মানে ছোট বেবিদের জন্য এত সুন্দর সুন্দর কাপ্তান ছিল। দুইশো বিশ টাকা করে, আড়াইশো টাকা থেকে আড়াইশো টাকা করে এত সুন্দর সুন্দর কাপ্তানগুলো ছিল। যারা যারা এই ধরনের কাপ্তান পছন্দ করে তারা নিতে পারো। এই প্যান্টটা নাকি মাত্র তিনশো টাকা, ভাবা যায়, মাত্র চারশো টাকা এই প্যান্টটা, যেটাতে পকেট টাইপের, এটা চারশো টাকা করে প্যান্ট। আমি তো পুরো অবাকই হয়ে গেছি, কি বলবো। এই ভাইয়াটাকে দেখলে চিনতে পারবা, মাত্র চারশো টাকা করে প্যান্টগুলো। মার্কেটে এগুলো ছয়শো টাকা করে সেল করছে, সাতশো টাকা করে সেল করছে, আর তোমরা মেলাতে মাত্র চারশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছ। তো বেশিরভাগই মানে জুয়েলারি কালেকশন ছিল, ওয়াচগুলো উঠেছিল মোটামুটি। তো এখানেও ঘর সাজানোর জন্য ফ্রাই প্যান থেকে শুরু করে অনেক কিছুই ছিল, চাইলে চাইলে তোমরা এখান থেকে ভিজিট করতে পারো। তো যারা যারা এই ধরনের কেনাকাটা পছন্দ করো তারা অবভিয়াসলি মেলায় আসতে পারো। আর এই স্টলটাতে ছিল জুতো, জুতোর কালেকশন ছিল অনেক অনেক জুতোর কালেকশন ছিল। দেড়শো টাকা করে এত সুন্দর সুন্দর হিজাবগুলা। তোমরা যারা মানে ভুল করতেছো মেলায় না এসে, তারা তাড়াতাড়ি চলে এসো, এত সুন্দর সুন্দর হিজাব কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকা করে। ওড়না এক দাম, এক দাম দেড়শো, বুঝতে পারতেছো? আমি মনে হচ্ছে যে দোকানদার হয়ে গিয়েছি, সেল করছি তোমাদের জন্য। যারা যারা এই ধরনের গেঞ্জি সেটগুলো পছন্দ করো, টি শার্টগুলো, তারা এখান থেকে চাইলে নিতে পারো। তো এখানে অনেক গাইস কি বলবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এই যে কি সুন্দর সুন্দর ডলস ছিল, টয়েস ছিল, তোমরা যারা যারা নিতে চাও অবভিয়াসলি নিতে পারো। আর এখানে কাপগুলো দেখে খুব সুন্দর লাগছিল, আমার মন চাচ্ছে সবগুলো নিয়ে বাসায় সাজিয়ে রাখি। ভিডিওতে অতিরিক্ত কথা বলে ফেলেছি, অনেক বড় একটা লং ভিডিও তৈরি করেছি তোমাদের জন্য, জাস্ট মেলাটা পুরোটা দেখানোর জন্য। যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করতে ভুলবা না, কমেন্ট করতে ভুলবা না। আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে এত বড় একটা লং ভিডিও শেয়ার করতেছি যাতে তোমরা পুরো ভিডিওটা দেখতে পারো। তো এখানে অনেক সুন্দর কালেকশন ছিল, কি বলবো গাইস, তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। আর এখানে হাওয়াই মিঠাই মেক করছে, এত সুন্দর সুন্দর হাওয়াই মিঠাই দেখে আমার ছেলে বলতেছে আম্মু আমি হাওয়াই মিঠাই খাবো। তো ওদেরকে হাওয়াই মিঠাই খাওয়ানোর জন্য রেডি করা হচ্ছে। দেখো হাওয়াই মিঠাইটা কিভাবে মামাটা রেডি করতেছে। তো এখানে বেলুনগুলো খুবই সুন্দর ছিল, চাইলে তোমরা বেলুনও নিয়ে নিতে পারো। মেলা মানেই আনন্দ, মেলা মানেই খাওয়া দাওয়া, মেলা মানেই কেনাকাটা। তো এখান থেকে মায়ের দোয়ার থেকে আমরা দুইটা বার্গার নিয়েছিলাম গাইস, কি বলবো না বললেই নয়, বার্গারগুলো খুবই বাজে ছিল, হাড্ডি দিয়ে রাখছিল। ভাই ব্যবসা করবেন একটু হালালভাবে ব্যবসাটা করেন না, কি দরকার আছে একটা মানুষেরকে মানে ভেজাল খাওয়ার খাওয়ানোর জন্য। যেখানে চিকেন থাকবে না সেখানে একটা বার্গারের দাম আপনারা একশো টাকা করে নিচ্ছেন, আলু দিয়ে রাখছেন বার্গারের ভিতরে, বুঝলাম না। যাই হোক কি বলবো, ব্যবসায়ীরা যা শুরু করছে। তো এখানে তো এখানে ওয়াফেল টাইপের স্মোকটা ছিল। আর এখানে কি সুন্দর সোনালি ইন্ডিয়ান রোলার আইসক্রিম পেয়ে যাচ্ছ, এখানে চা পেয়ে যাচ্ছ। একজন পুরুষ মানুষ তার সংসারের জন্য কি না করে, এই যে দেখতে পাচ্ছ এখানে সার্কাস দেখাচ্ছে, মানুষ টাকা দিয়ে সার্কাস দেখতেছে। এই যে ভাইয়াটা অনেক সুন্দর করে নাচতেছে, গান গাচ্ছে। মানে একটা ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে পুরুষ মানুষগুলো আসলে ভিডিওতে দেখলেই তোমরা বুঝতে পারবা, বা রোডঘাটে বের হইলে তোমরা বুঝতে পারবা। তো এখানে চায়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর ছিল, রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তান্দুরি চা চল্লিশ টাকা, চকলেট চা পঞ্চাশ টাকা, স্ট্রবেরি চা পঞ্চাশ, তান্দুরি কফি ষাট, বাদাম চা। দেখো আমি তোমাদেরকে মেনুটাও দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে চাইলে চা ট্রাই করতে পারো। এখানে চায়ের কোয়ালিটিটা খুবই ভালো ছিল। আর এখানে ফাংশন হচ্ছিল, সুন্দর সুন্দর গান বাজনা হচ্ছিল। আর এই তো দেখতেই পাচ্ছ বিভিন্ন গায়করা অনেক সুন্দর সুন্দর গান গাচ্ছিলেন। দেন টিকিট কাটা নিয়ে বলতেছিলেন যে টিকিট কাটবে লটারির মাধ্যমে অনেক সুন্দর সুন্দর গিফট হ্যাম্পার পেয়ে যাচ্ছ, বাইক পেয়ে যাচ্ছ, অনেক সুন্দর জিনিস পেয়ে যাচ্ছ। এই যে ভাইয়াগুলা অনেক কষ্ট করতেছে সার্কাস দেখিয়ে ফ্যামিলির জন্য টাকা ইনকাম করতেছে। সত্যি গাইস আমার খুবই খারাপ লাগছিল যে মানুষ একটা পরিবারের জন্য কি নাই করে। তো এখানে দেখতে পাচ্ছ অতিরিক্ত মাছি বসতেছে গাইস, এখান থেকে কিছু খাইতেও ঘৃণা লাগতেছিল। কি বলবো, মেলায় আসছি, অনেক খিদে পেয়েছে, কি খাবো। ঝালমুড়ি দেখে খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে করলো গাইস। ঝালমুড়িটাও তেমন একটা ভালো ছিল না, খুবই বাজে ছিল ঝালমুড়িগুলি।
ভেবেছিলাম চানাচুর খাবো, ওনারা নাকি চানাচুর বিক্রি করেন না, ওনারা ঝালমুড়ি বিক্রি করেন। তো আর কি করার, এই যে তিরিশ টাকা দিয়ে এক প্লেট ঝালমুড়ি নিয়েছি, তিনজনে মিলে একটা ঝালমুড়ি শেষ করতে পারি না, এত বাজে ঝাল ঝালমুড়িটা করেছে। প্রিয়া টেক্সটাইল থেকে তোমরা চাইলে সুন্দর সুন্দর থ্রি পিস, টু পিস, অনেক সুন্দর সুন্দর ফোর পিস কেনাকাটা করতে পারো।
তো গাইজ, ভিডিওটা শেয়ার করতে গিয়ে, ভয়েসটা দিতে গিয়ে আমি মানে প্রায় তিনবার অলরেডি ঘুমিয়ে গিয়েছি, বুঝতে পারতেছো আমি কতটা টায়ার্ড। তো আমাদের টেস্টি টিটের ফুড কোর্ট এখানে দিয়ে দিয়েছে। গাইজ, টেস্টি টেস্টি টিটের ফুড যে কতটা ইয়াম্মি, কতটা ডেলিশিয়াস তোমরা তো জানোই। তো অবভিয়াসলি তোমরা টেস্টিটা এসে ট্রাই করতে পারো। আর মায়ের দোয়ার খাবারগুলো খুবই বাজে ছিল গাইজ, পুরোটা টাকাই জলে গিয়েছে, কি বলবো। তো এখানে অনেক অনেক দোকান ছিল, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, তোমরা যারা চাও অবশ্যই কেনাকাটা করতে পারো। এখানে অনেক মজার একটা জুসি ছিল, জুসির ফ্লেভার মানে জুসি আইটেমগুলো খুবই ভালো ছিল। তো এইখানটা এত সুন্দর করে সাজিয়েছে, এখানে সব বেশিরভাগই নারী উদ্যোক্তারা আছেন। নারী উদ্যোক্তারা অনেক সুন্দর সুন্দর স্টল দিয়েছে। তো নারী উদ্যোক্তাদেরকে নিয়ে এর আগেও আমি অনেক ভিডিও মেক করেছি। তো এখানে অনেক সুন্দর আয়োজন করেছেন।
তো গাইস দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য অনেক সুন্দর রাইডের ব্যবস্থা করেছেন। তো এখানে ছিল আইসের গোল্লা। তো আইসের গোল্লাগুলো দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছিল, তাই আমি একটা নিয়ে নিয়েছিলাম। তো আমরা ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন মোটামুটি অনেকটাই লাইট চালু করে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে লাইটিংটাও শেয়ার করে দেই। তো আমার এই ভিডিওটা জানিয়ে মেবি তোমাদের কাছে ভালো লাগবে না, যদি ভালো লাগে অবভিয়াসলি লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। দেখো রাতে রাত্রটা হলে আরও সুন্দর লাগতো মেলার ভিতরটা। তো আমি দিনের বেলা গিয়েছি গাইজ, যার জন্য আমি তোমাদের সাথে রাতের যে লাইটিংটা সেটা বেশি একটা শেয়ার করতে পারিনি। মোটামুটি চালু করে দিয়েছিলেন, ভিডিও করতেছি দেখে মোটামুটি চালু করে দিয়েছিলেন, তারপর আবার দুই মিনিট পর বন্ধ করে দেয়। তো এই যে অনেক সুন্দর করে প্রত্যেকটা জিনিসই সাজিয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ দেখার জন্য অবভিয়াসলি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ এভরিওয়ান।